দীর্ঘদিনের যে পরিকল্পনা যে নদিয়া উত্তর সাংগঠনিক জেলার একটা কার্যালয় দরকার স্থায়ীভাবে এবং নিজস্ব, সেই উপলক্ষেই আমরা কয়েক বছর আগে আমাদের এখানকার জমি কেনা হয়েছিল। তারপরে কনভার্সন এবং রাজ্য নেতৃত্বের কাছে বারবার আবেদন করে এবং তারা এই কাজের অনুমতি দেওয়াতে এবং ড্রয়িং পাস হয়ে গেছে, এখানকার লোকাল প্রশাসন তারাও আমাদের অনুমোদন দিয়েছে, তাই আজকে আমাদের ভিত্তি প্রস্তর স্থাপন করা হচ্ছে। আমাদের এর মধ্যে দিয়ে আজকে কর্মীদের যে উচ্ছ্বাস এবং কর্মীদের উচ্ছ্বাস এবং সেই সঙ্গে এলাকার সাধারণ মানুষ, ভোটাররা যারা ভারতীয় জনতা পার্টিকে ভালোবাসে তাদের কাছেও একটা বিশ্বাসযোগ্যতা, মানে একটা আশা মানে যাচ্ছে, একটা মেসেজ যাচ্ছে যে ভারতীয় জনতা পার্টি এবং নদিয়া উত্তর সাংগঠনিক জেলাকে প্রত্যেকটা বিধানসভাকে 2026 সালেকে জেতানোর জন্যেই এখন থেকে তার ভিত্তিপ্রস্তর স্থাপন করবে বলে আমরা মনে করছি। আমাদের আজকের উদ্বোধনে থাকছেন আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব মাননীয় সুনীল বনশালজি, সেই সঙ্গে রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার মহাশয়, দুজনেই আজকে উপস্থিত থাকবেন এই ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্যে।
পরিচয়টা?
আমি অর্জুন বিশ্বাস, নদিয়া উত্তর সাংগঠনিক জেলার BJP সভাপতি।